আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছিলাম গলসি, আজকে আমাদের Tuition আছে টিচার্স ডে।
কারণ আর
আমি এখন ভালো করে রেডি হয়ে যাইনি, তারপরে টিউশনে গিয়ে রেডি হয়েছিলাম একটু সুন্দর পাড়া করে।
তাও
অতটাও ভালো লাগেনি, কিরকম একটা লাগছিল আমার নিজেকে দেখে নিজেই কেমন লাগছিল।
তারপরে
তারপরে আমার রেডি হওয়া হয়ে গেলে আমি যাচ্ছিলাম কেকের দোকানে কেক আনতে। আর আমাদের কেকের অর্ডার দেওয়াই ছিল, তাই কেকটা নিতে চলে এসেছিলাম। কেকটা আমাদেরকে দিয়ে দিল দিদিটা।
তারপরে
কেক নেওয়া হয়ে গেলে কেকটাকে নিয়ে যাচ্ছিলাম আমরা টিউশনে।
আর
আমাদের Tuition থেকে কেকের দোকানটা এত দূরে, হেঁটে হেঁটে যাচ্ছিলাম, রাস্তার আমাদের শেষ হচ্ছিলো না, আমার পায়ে ব্যথা হয়ে যাচ্ছিলো হাঁটতে হাঁটতে। তারপরে টিউশনে এসে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে এখানে আমাদের স্যারও চলে এসেছিলো।
আর আমাদের
আমাদের স্যার আসতে এত লেট করেছিল যে আমাকে আর ভালোই লাগছিল না, প্রচণ্ড বিরক্ত লাগছিলো দাঁড়িয়ে থাকতে থাকতে।
বিরক্ত
তারপরে এখানে ফাইনালি স্যার কেকটা কাটলো। আর আজকে এত এত গরম লাগছিলো যে শাড়ি পরে তো আমার অবস্থা পুরো খারাপই হয়ে গিয়েছিলো।
তারপরে
এখানে স্যার কেকটা কেটে সবাইকে খাইয়ে দিচ্ছিলো, আর আমাকেও ডাকলো স্যার কেক খাওয়ানোর জন্য, সেজন্য আমিও চলে গেলাম স্যারের কাছে কেক খেতে। তারপরে আমিও স্যারকে কেকটা খাইয়ে দিলাম। আর আমার কেক খেতে অনেক অনেক ভালো লাগে, তাই আমিও বেশি করে খেয়ে নিলাম কেকটা।
তা
তারপরে এখানে কেক আরে খাওয়া হয়ে গেলে আমি চলে আসলাম। দেখেন আমি আমাদের স্যারের মেয়েকে নিয়ে বসেছিলাম, যে আমরা সবাই মিলে ভিডিও করছিলাম। আর আমাকে ছোটো ছেলে অনেক অনেক ভালো লাগে, আমি আমাদের স্যারের মেয়েকে নিয়ে অনেকক্ষণই বসেছিলাম।
তাই
আর ও আমাদেরকে সবাইকেই ভয় পাচ্ছিলো, আমাদের দিকে তাকাচ্ছিলোই না, মুখটা পুরো নামিয়েই রেখে দিয়েছিলো। আমরা জোর জবরদস্তি করে তোলা করেছিলাম বলে তুলছিল একবার করে, না হলে তুলছিলই না।
তারপরে
এখানে আমাকে আরও কেক খেতে মন যাচ্ছিলো, তাই আমি আবারও কেক নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য।
তারপরে
কেক খাওয়া হয়ে গেলে ডান্স করতে চলে গিয়েছিলাম। আর এখানে আমার প্রথম প্রথম ডান্স করতে অনেক অনেক লজ্জা লাগছিলো, তারপরে লাস্টে লজ্জাটাকে সরিয়ে ডান্স করছিলাম সবাই মিলে অনেক। তো এখানে একটা গানে ডান্স করা হয়ে গেলে আমরা আরও একটা গানে ডান্স করছিলাম, তোমরা সেটাই দেখো। আর আমি ভালো করে ডান্স করতে পারি না, তাও ডান্স করছিলাম।
সবাই
জোর করছিল ডান্স করার জন্য, ওই জন্যই ডান্স করছিলাম। আর আমি তো ভালো করে ডান্স করতে পারি না, তাও ডান্স করছিলাম।
তারপরে
এখানে অনেকক্ষণ ডান্স করার পর আমরা তো পুরো হাঁপিয়ে গিয়েছিলাম, দিয়ে ফ্যানের নিচে এসে চুপ করে বসেছিলাম আমরা। তারপরে এখানে স্যার আমাদের জন্য টিফিন নিয়ে চলে এসেছিলো, দিয়ে সবাইকে একটা একটা করে দিচ্ছিলো। আর আমি স্যারের সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম বসে বসে, কারণ আমাকে এত এত গরম লাগছিলো, আমি পুরো হাঁপিয়ে গিয়েছিলাম ডান্স করে।
কারণ তারপরে
এখানে আমিও নিয়ে নিয়েছিলাম আমার জন্য টিফিনটা। দিয়ে টিফিন আরে নেওয়া হয়ে গেলো, আমি যাচ্ছিলাম আমার বান্ধবীদের বাড়ি। বান্ধবীদের বাড়িতে গিয়ে আমরা গোসল করছিলাম এখানে।
দেখো আজকে আমি আমার বান্ধবীদের ঘর চলে এসেছি, মানে গলসিতে Tuition এসেছিলাম। দিয়ে টিউশনে আর সব করা হয়ে গেলে প্রচন্ড গরম করছিল, তাই আমার বান্ধবীদের ঘর এসেছি, বান্ধবীর জামা পরে। এখানে দেখো কোথায় গোসল করতে এসেছি। আর এরকম করে গোসল করতে তো সবারই অনেক ভালো লাগে না।
হ্যাঁ, তো আমাদের তো অনেক অনেক এনজয় হচ্ছে, কি বলবো, অনেকদিন পর এরকম করে গোসল করছি আমরা। ও আমি ডুবে যাচ্ছি, প্রচুর ভয় লাগছে।
তারপর আমাদের গোসল করা হয়ে গেলে আমার বান্ধবীদের ঘরে গিয়েছিলাম, যেখানে জামা আরে চেঞ্জ করে তারপরে এখানে খাবার খাবো বলে রেডি করছিলাম সব কিছু। আমাদেরকে Tuition থেকে যেই বিরিয়ানিটাই দিয়েছিলো আমরা ওইটাই খেয়ে নিয়েছিলাম, কারণ এখন দুপুরবেলা হয়ে গেছিলো আর আমাদেরকে অনেক অনেক খিদে পেয়ে গিয়েছিলো ওই জন্যই। আর আমার বিরিয়ানি খেতে এত এত ভালো লাগে কি বলবো, আমার তো খুব পছন্দের খাবার বিরিয়ানি। খাওয়া দাওয়া করে বিকালবেলা আমার বান্ধবীদের ওইখানে একজনের ঘর গিয়েছিলাম, আর এখানে অনেকগুলো ড্রাগন ফল হয়েছিলো, ওগুলোই দেখছিলাম।